শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা তোমাদেরকে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কাজগুলো সেরে নিয়েছি, আর তারপরে করে নিলাম হচ্ছে কিছুগুলো কাচাকুচি। কারণ হচ্ছে যে মেঘ বাদল হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ উঠোনে বৃষ্টিও হয়েছে, উঠোন ভিজে, তারপর আকাশে অনেক মেঘও করেছে। কিন্তু কথা হচ্ছে যে আমাদের তো ঘর সংসারে জানো যে কাচাকুচি কখনোই ছাড়ান থাকে না। তাছাড়া কালকে উল্টো রথ ছিল, তো কালকে মন্দিরে গেছিলাম, তো সেই চুড়িদার টুড়িদার গুলো যদি ফেলে রেখে দেবো বর্ষাকাল, তো একটু ঘাম ঘাম হয়, তো নিয়ে কিরকম একটু গন্ধ ওঠে বা ছাতা ধরে যায়, এই ধরনের হয়। তো সে কারণে ভাবলাম না একটু কাচাকুচি করে মেলে দিই, হাওয়াতে শুকিয়ে যাবে। তাছাড়া বৃষ্টি যখনই ছেড়ে যাচ্ছে তখনই যা রোদ দিচ্ছে, কাপড় জামা কি মানুষকেই শুকিয়ে দিচ্ছে। তো চলো কাচাকুচিগুলো এখন মেলে নিই। এই গ্রীষ্মকালের পরে না এই বর্ষাকালটা দারুণ উপভোগ করছি জানো তো। চারিদিকে সবুজ ভিজে ভিজে ভাব, সাথে গাছে অনেক রকমের ফুল ফুটছে, প্রজাপতি উড়ছে, মানে একটা বেশ কবি কবি ব্যাপার বুঝলে। কিন্তু দেখো জামা কাপড়গুলো মেলার পরেও না এক ছাড় বৃষ্টি হয়ে গেল, অনেক বেশি বৃষ্টি হয়েছে, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি।
তো সাড়ে নটা বাজছে, ভাবলাম একটু স্নান করে নেবো, বাসি কাজগুলো সব হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো বৃষ্টি নামালো, ইচ্ছা করছে যে বৃষ্টিতে ভিজে নিই, কিন্তু রেগুলার অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো অত ভেজাটাও ঠিক না, সর্দি করে যাবে। তবে হ্যাঁ, আমার বৃষ্টির জলে সর্দি টর্দি একদমই হয় না, আমি বৃষ্টিতে ভিজি, ভিজতে পছন্দ করি। তো এমনিতেই দেখতেই পাচ্ছি এগুলো সব ভিজেই যাচ্ছে। যাই হোক চলো স্নানটা সেরে আসি।
তো স্নান সেরে চলে এলাম তুলসী তলায় জল দিতে। তোমরা তো জানো যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে তুলসী গাছে জল দিই, কিন্তু আজকে আর দিইনি জানো, কারণ বুবলার বাবার খুব শরীর খারাপ, ও সারা রাত ঘুমায়নি, আর আমারও সারা রাত একদম ঘুম হয়নি। সকালে একটু উঠতেও লেট হয়ে গেছিল, আর তাড়াতাড়ি করে না আমি চাটা খেয়ে নিয়েছি। তো সেই জন্য ভাবলাম না একবারে স্নান টান করেই দেবো। আর সকালবেলা চাটা মানে খাওয়ার আগেই কিন্তু আমি তুলসীকে কাপড় ছেড়ে জল দিই। তো তুলসী গাছে জল দেওয়ার পর সূর্যদেবকেও এক ঘটি জল দিয়ে দিলাম, তারপর ঘরের পুজোটা করে নেবো। যেহেতু আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দিনকে জানোই তো শিববার মানে সোমবারে উপোস করি, তারপর মঙ্গলবার তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে তারপর কিছু খাওয়া দাওয়া রান্না বান্না হয়।
তো স্নান সেরে পুজোটাও করে নিলাম। আর কখনো বৃষ্টি আসছে, আজকে মনে হয় কিচ্ছু আর শুকোবে না জামা কাপড়গুলো, মাঝে মধ্যেই বৃষ্টি আসছে। তো চলো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, কিছু একটু খেয়ে নিই। না আগে কিছু একটা রান্না বসিয়ে দেবো, নিয়ে খাবো, কারণ এখনও কলের জল আসেনি। তো কলের জল যখনই চলে আসবে তখনই তো হয়ে গেল। আর মেঘটা খুব ঘোর করে আছে, আবার বৃষ্টি নামাবে। আজ খুব সিম্পল সিম্পল রান্না করবো, কারণ বুবলার বাবার শরীর ভালো নেই সে কারণে। তো চলো কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ভাতটা তো বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম। আর দেখো এখানে কুমড়ো কাটা হয়েছে, এগুলো আমাদের গাছের কুমড়োগুলো। তো এই কুমড়োগুলো পোস্ত করব। আর এখানে যে ডাঁটা, তারপর তোমার ঝিঙে আলু, এটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব। আর যে মুড়ি বেড়ে নিয়েছি, আর কালকে যে প্রসাদ নিয়ে এসেছিলাম ওটা একটু রেখে দিয়েছি, ওটা খাবো। কালকে তো সোমবার ছিল, জগন্নাথ মন্দির থেকে প্রসাদটা এনেছিলাম, ওটা তো খাইনি, তো একটু রেখে দিয়েছি। মুখ দিয়ে দেখলাম টক হয়ে গেছে, ওটা খাওয়া যাবে না, ওই একটু জাস্ট ঠেকাবো জগন্নাথ দেবের ভোগ এই কারণে। চলো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর রান্না চাপাবো।
এই খাবো এই খাবো করেই কিন্তু আমার বারোটা বেজে যায়। তো ভাবলাম মুড়িটা খাবো, কিন্তু বললাম না থাক, অনেকটা দেরি হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিই। তো এখন প্রথমে ডাঁটা চচ্চড়িটা বসাবো। এই বর্ষার সময় জানো তো শাক টাক বেশি খাওয়া বলে উচিত নয়, তো সে কারণে শাকগুলো আর করিনি, শাকগুলো ফেলে দিয়েছে মা, শুধু ডাঁটাগুলো নিয়েছে। ডাঁটাগুলো বেশ ভালো মিষ্টি খেতে লাগে। আর তোমার তেল পাঁচফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেবো, আর ঝিঙে আলু ডাঁটা সব হালকা করে ভাজা ভাজা করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে একটু কালো সর্ষে বাটা দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিলে না খেতে বেশ ভালো লাগে। যাই হোক ডাঁটাটা হোক। আর এদিকে দেখো আমার ভাতটাও না হয়ে গেছে, তো ভাতটা ভাবছি নামিয়ে দিই, কারণ গলে যাবে। আর এখানে দেখো ডাঁটাটাও হয়ে গেছে, আমি এক ফাঁকে খাবারটাও খেয়ে নিয়েছি, আর সর্ষে বেটে এর মধ্যে সর্ষে বাটাটাও দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, রান্না বান্না ঘরের কাজ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। বাঁকুড়া থেকে অনিন্দিতা দিদিভাই লিখেছে, অর্পিতা তুমি এত কাজ কি করে করো? আমরা একটু কাজ করলেই আর এনার্জি পাই না, কিন্তু তোমার সারা সকাল থেকে রাত পর্যন্ত এত এনার্জি দেখে আমার অবাক লাগে। তোমার এনার্জির কিছু একটা গোপন রহস্য আছে, সেটা আমাদের সামনে তুলে ধরো। অনিন্দিতা দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু কোনো গোপন রহস্য নেই। আসলে একা সংসার তো অনেকদিন ধরে এরকম ভাবে সামলাচ্ছি। আর আগে তো ইউটিউব করতাম না, আমি কালকের ভিডিওতেই বলেছি যে এখন আমি ইউটিউব করি বলে সবাই সবকিছু জানতে পারছে, দেখতে পাচ্ছে, কিন্তু আমার লাইফস্টাইলটা এরকমই ছিল বরাবর।
সর্ষের তেলের ওপর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে কুমড়োটা। কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি ছিল জানো, ঘরের গাছের কুমড়ো তো খেতে বেশ ভালো লাগছিল। তারপর দেখো কুমড়োটাও হালকা ভাজা ভাজা করে নিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। আজকে কিন্তু কুমড়ো পোস্ত করবো, কুমড়ো তরকারি না। তো কুমড়ো পোস্তটা চাপিয়ে দিলাম। কুমড়ো পোস্ত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, কুমড়ো পোস্ত রেসিপিটা কিন্তু আমার শ্বশুর বাড়ির, কারণ আমার বাপের বাড়িতে আমি কখনো কুমড়ো পোস্ত খাইনি। তো যাই হোক, চলো কলের জল নিতে নিতে আরেকটা বন্ধুর কমেন্টের উত্তর দিয়ে দিই। পুরুলিয়া থেকে দিগম্বর, দিগম্বর দাদা ভাই লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর আমি তোমার এফবিতেও পোস্টগুলো দেখি, আমার ওখানেও বেশ ভালো লাগে। তুমি অনেক কাজ করো, ঘরের কাজ রান্না বান্না নিয়ে থাকো। তোমাদের আজকালকার দিনে তো মানে এরকম দেখাই যায় না। যাই হোক, তোমাকে দেখে আজকালকার মেয়েদের শেখা উচিত। দাদা ভাই thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। তবে একটা কথা কি জানো, মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু। তো তুমি যে বললে যে তোমাকে দেখে অন্যান্য মেয়েদের শেখা উচিত, তো খুব কম, মানে আমি তো মনে করি নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে এটা শুনে আর আমার ভিডিও দেখাই বন্ধ করে দেবে। যাই হোক, জানি না, সেটা নিজের নিজের পার্সোনাল ব্যাপার। তো তোমার এত সুন্দর কমেন্টের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার কলের জল নেওয়া হয়ে গেল। আর আবার দেখো রোদ উঠেছে, তো কিছুগুলো জামা কাপড় তুলেছিলাম, সেগুলো আবার মা এদিক ওদিক করে মেলে দিল। আর কুমড়ো পোস্তটা হতে একটু সময় লাগবে, অন্যদিন আলুটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিই, আর আজকে আর আলুটা সেদ্ধ করে জল ঝরানোর না সময় হয়নি, তো সেই কারণে। যাই হোক, এখন চলো বেটে নিই। আর দেখতেই পাচ্ছ তোমরা যে দোরগোড়াতে বাটছি, তার কারণ হচ্ছে উঠোনটা না রোদ চলে এসেছে, আর বর্ষাকালে দেখবে বৃষ্টির পরে রোদটা না খুব গায়ে লাগে, তো সেই কারণে একটুখানি দুয়ারটার কাছে সিলটা এগিয়ে নিয়ে এসে পোস্তটা বেটে নিচ্ছি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
তো রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে সাড়ে বারোটা। তো বুবলা আসুক, বুবলা আসতে দেরি আছে, বুবলা আসার পর খাওয়া দাওয়া হবে। আর কাপড়গুলো হালকা শুকিয়েছে, উল্টে পাল্টে দিয়ে তুলে নেবো। কি সুন্দর আকাশ দেখো, শরৎকালের মতো। আর তেমনি ডাকছে হচ্ছে পাখি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে ছটা। সেই তখন বলেছিলাম একটু পরে একটু রেস্ট, তো রেস্ট তো হয়নি। তারপর স্কুল থেকে বুবলা আসার পর খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে একটু শুলাম। বুবলার কম্পিউটার স্যার এসেছিলো, তো কম্পিউটার শেখালো বুবলাকে, তারপর শুলাম মানে তোমার চারটের সময়। তো চারটা থেকে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে এখন, সাড়ে পাঁচটা না পৌনে ছটা বাজে। তা এতক্ষণ ঘুমোলাম, কারণ কালকে রাত্রে অনেক রাত্রে এসেছিলাম তোমার ইস্কন মন্দির থেকে। কালকে তো ভিডিওটা মানে শেষই করিনি, এসে তোমার সাথে কথাই বলিনি, সাড়ে এগারোটা বেজে গেছিলো। তারপর আবার সাবু ভেজাতে ভুলে গেছিলাম, সোমবার ছিল নি, সাবু টাবু আর রাতে অত রাতে কী বা খাবো, একটু ফল আর একটু দুধ খেয়ে নিয়েছিলাম। রাতে শুয়ে ঘুমিয়ে আসছিল না, অনেক ভোর ভোর সময় একটু ঘুমিয়েছিলাম, তাই দুপুরবেলা এতটা ঘুমালাম। যাই হোক, এখন একটু চা খেয়ে ঘুমটা ছাড়িয়ে নিই, কারণ ঘুম ঘুম লাগলে তো আর হবে না, কাজ আছে অনেক। তো চা খাই, চা খেয়ে পরে রুটি আর হবে না, কারণ একটু তাড়াতাড়ি সন্ধে লাগছে। জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে সন্ধে দিয়ে নেবো।
এই জন্য বলে কোনো কাজ ফেলে রেখে দিতে নেই। আমি যদি জামা কাপড়গুলো ফেলে রেখে দিতাম সকালবেলাকার মেঘ দেখে, তাহলে কিন্তু এগুলো পড়েই থাকতো। কালকে আবার কিরকম মেঘ হবে, কিরকম ওয়েদার হবে আমরা কিন্তু জানি না, তাই আর সাহস করে না কাপড়গুলো ভিজিয়েই দিলাম। তো দেখো এত সুন্দর রোদ দিয়েছিল, কাপড়গুলো কিন্তু সব শুকিয়ে গেল। অর্ধেক বেলা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে, মানে প্রায় তোমার একটা দেড়টা পর্যন্ত বৃষ্টি হচ্ছিল। তারপর যে দু ঘন্টা রোদ দিয়েছে তাতেই কাপড়গুলো বেশ চনমনে হয়ে শুকিয়ে গেছে। আর বর্ষাকালে দেখবে একটু রোদে যদি কাপড়গুলো না শুকায় না, কিরকম একটা স্যাঁতস্যাঁতে লাগে। আর আজকে তো বুবলার টিউশন নেই, তো সেই কারণে বুবলাকে বললাম তুই অনেকক্ষণ একটু ঘুমোলি, এবার একটু পড়তে বসেছে। আসলে কি বলতো, ঘুমোতেই পায় না, স্কুল থেকে আসে তারপরে একটু এদিক ওদিক করে আবার চারটে থেকে বেরিয়ে যেতে হয় টিউশনের জন্য। তো সেই কারণে একটা দিন রেস্ট পায় ও, একটা দিন টিউশন নেই, তো তার জন্য একটু বললাম ঘুমোচ্ছে ঘুমোক। আর এখন কিন্তু সাড়ে ছটা বেজে গেছে, তাই ওকে তুলে দিলাম, বললাম যে সন্ধে দেবো আর এখন ঘুমোস না, তো পড়তে বসে যাবে। আর ততক্ষণে কিন্তু আমার জামা কাপড়গুলো ভাঁজ করে আমি সন্ধেটাও দিয়ে নেবো।
তো বন্ধুরা বিকেলের কাজ মোটামুটি হয়ে গেল। আর তোমার চুলটাতে ভালো করে তেল নিলাম, বেশ কয়েকদিন ধরে না চুলটা শ্যাম্পু ছিল। আর তোমরা তো জানো যে তোমাদের অর্পিতা শ্যাম্পু দিয়ে চুলে একদম থাকতে পারে না, সেই জন্য আজ একদম পুরো চিপকু চিপকু এবার লাগছে না তোমাদের অর্পিতা, তোমাদের অর্পিতা। শ্যাম্পু উড়ু উড়ু চুল, এদিকে ঝুলবে ওদিকে ঝুলবে, ওটা আমার পোষায় না। তো চলো, মেঘ আকাশ হেসে ডুবছে, মানে কাল কেঁদে উঠবে, হয় খুব রোদ হবে নাহলে খুব বৃষ্টি হবে। চলো তোমাদের একবার দেখো কতটা আলো, পশ্চিম দিকে অনেক আলো আছে, ওটাকে বলে হেসে ডোবা। আকাশটা হেসে উঠলে, এই হেসে ডুবলে বলে কেঁদে উঠবে, এই আর কি। তো ছাদ থেকে বেশ ভালো দেখা যেত, কিন্তু আর এখন ছাদে যাব না, কারণ এই আলোটা এখনই সঙ্গে সঙ্গে চলে যাবে, নি সন্ধ্যা হয়ে যাবে। চলো কাপড় টাপড় ছেড়ে সন্ধ্যেটা দিয়ে নিগা। তো আমি এখন বাজে হচ্ছে রাত্রি আটটা। দেখো ছোট ছোট আলু এনেছিল কটা, ওইগুলো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আলুর দম হবে বলে। আর এই যে মুড়ি, পাঁপড়, চানাচুর, ছোলা আর হচ্ছে লিকার চা। তো তোমরা তো জানো যে আমি লিকার চা খাই না, কিন্তু আজ লিকার চা খাচ্ছি কারণ আজকে দুধ নেই। বুলো আবার খুব শরীর খারাপ কালকে রাত্রে করেছিল, নিয়ে ও সকালে আজকে দুধ আনতে যেতে পারেনি, তো সে কারণে। আর আমুল দুধের ব্যবস্থা বাড়িতে থাকে না, কারণ আমরা আমুল দুধের চা খাই না, গায়ের দুধের চাটাই খাই, সেই জন্য লিকার চা, লিকার চা খেতে ভালো লাগে না, ঠান্ডা হচ্ছে একটুখানি ওই আর কি। তো চলো খেয়ে নিয়ে তারপর দেখি একটু যতক্ষণ পারবো একটু এডিট করবো, তারপর আবার রুটি করব, তরকারি করব, অনেক কাজ।
তো এখন সাড়ে নটা বাজে, বুবলা পড়ছে, পড়ে নে, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, যতটুকু সম্ভব রেকর্ডিং করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, টাটা।